হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে দাস ভাইয়ের বার্থডে। তো দাস ভাই এখন বাড়ি নেই, ওই জন্য আমি আর আমার দেওর মিলে তার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যান করেছি। বেশি কিছু না, দেখো একটু একটু বেলুন এনেছি আর কেক কাটবো, ও তো জানে না, তো আসতে থাকুক আর আমরা রেডি করতে থাকি। এমনিতেই অল্প বেলুন, তার উপর যদি বেলুন ফুটো থাকে বলো কেমন লাগে?
নাইস। এ কি হাতি? ওই সুতোটা এটা বান্ধব আমি বাঁধতে দিচ্ছি।
এইখানে
ওই জায়গা।
ওই পাশে দে, ওইখানে দে, ওই কোনায়।
সুতো
গান। দাস ভাই আসতে থাকুক আর আমরা ওর প্রস্তুতি নিই, ঠিক আছে? তোমরা সবাই ওয়েট করো।
Special cake.
আর এই যে হচ্ছে মোমবাতি। কি এটা?
এটা কি জানি, ঘটবাজি।
গডবাজি।
এই যে বেলুন কই, এই যে।
ঘরের লাইট বন্ধ কেন?
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
Das, আজকে দাস ভাইয়ের জন্মদিন, সবাই দেখো।
Thank you. হ্যাঁ, আজকে দাস ভাইয়ের জন্মদিন, সবাই দেখো।
হ্যাপি বার্থডে দাস ভাই। দাই বলে কথা।
মাম্মা কি
কেক মেক কোন সময় হলো? তোমরা কোন সময় কি করলে বুঝতেই তো পারলাম না।
ওটাই তো পোজ রে দাদা, ধর
শোনো, পাপাকে দাও একটা হ্যাপি বার্থডে বলো, পাপাকে দাও।
চাক্কু ক্রিম নিচে তুই না।
হ্যাপি।
মাম্মা
তোমার জন্য আনিনি, পাপার জন্য এনেছি।
মাম্মা
কি হয়েছিস বিয়া?
ইতিমধ্যে আগুন দিয়ে যাচ্ছে।
আরো এটা সরা।
Happy birthday to you,
happy birthday to you.
Happy birthday happy birthday dear Kamlesh da, happy birthday to you.
Das ভাই, happy birthday
happy birthday Tulu Tulu. বাবা, এ তো অনেকক্ষণ চলতেছে রে। Happy birthday
ভাইয়ের জন্য করলাম।
to you.
দুনেলা পাঠাইয়া
এই যে
দে কেক মেক খাওয়াই দে।
এই যে মা,
উপরে একটু ওই যে ই পড়ছে কিন্তু, ওই যে এই।
হুম।
বর যে আমার এতটা সারপ্রাইজ হয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি। মানে ওর কোনো আইডিয়াই ছিল না যে আজকে ওর জন্মদিন, ও নিজেই জানতো না। সারাদিন কাজের ব্যস্ততার মধ্যে তারপরে একটু বিকালবেলা গেছিলো ওর দিদির বাড়ি ঘুরতে, তখন আমি আমার দেওরকে নিয়ে এই প্ল্যানটা করি আর ওকে একটা সুন্দর সারপ্রাইজ দিয়ে দিই। তো ও তো অনেক খুশি হয়ে গেছে। তোমরা এমন করে তোমাদের ভালোবাসার মানুষকে সারপ্রাইজ দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।